তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো।
এই গান শুনে সাগর পাড়ের কথা মনে হলেও কোনো সাগর পাড় নয় এটি। যানজট আর ইট পাথর দালানের ফাঁকে একটুখানি প্রশান্তির বিল। গাজীপুর সিটি কর্পোরেশন এলাকার টঙ্গী হায়দ্রাবাদ স্টেশন রোডে লাল ব্রীজ এলাকা। বছর কয়েক আগেও এই বিল বা ব্রিজে তেমন কেউ আসত না, আর এখন প্রতিদিনের চিত্র এটি।
অবসর সময় পাস করার জন্য বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য এখানে প্রতি প্রায় আসা হয়। বা সপ্তাহের দিনগুলোতে বা উইকেন্ডস যেগুলোতে আমরা আসি।
এই টাইমটাতে ভালো লাগে। আসছে দোকান বন্ধ দেখে আসছে।
আগেও ছিল ওই ব্রিজটা, কিন্তু মানে আসতো না, কারণ এখন নগরায়নের পরে আপনার অন্য দিনে অতটা থাকে না, কিন্তু শুক্রবার বা ছুটির দিন হওয়ার কারণে লোক সংখ্যা এখানে অনেক বেশি।
আজকে ছুটির দিন, পরিবার নিয়ে ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে।
হায়দ্রাবাদ লাল ব্রিজের উপর দিয়ে গেছে রেল লাইন। দুপাশে বিশাল বিল থাকলেও লাল ব্রীজ থেকে চানকেরটেক পর্যন্ত নৌকা বা স্পিড বোটে ঘুরতে দেখা যায় ভ্রমণ পিপাসুদের। আবার মাত্র দশ টাকা ভাড়ায় এপার থেকে ওপারে যেতে পারে যে কেউ। রেল লাইনের অপর পাশে পিকনিক স্পট, রেস্টুরেন্ট, মুদি দোকান সব কিছু। তাদের ব্যবসাও বেশ জমজমাট।
ঝালমুড়ি বেশি, ঝালমুড়ি চার পাঁচ কেজি মুড়ি বেশি
প্রতিদিন ব্যবসা কেমন হয়?
মোটামুটি হয়।
প্রায় বিশটি নৌকা আর একটি স্পিড বোট চলে এই বিলে। বিলের পানি খানিকটা দুর্গন্ধ, তবু নৌকায় ভ্রমণ আনন্দের কাছে এই গন্ধ যেন তুচ্ছ বিষয়। বিলের পানিতে নৌকায় ভ্রমণ না করলেও অধিকাংশই এখানে আসেন সময় কাটাতে, প্রকৃতির মাঝে আড্ডা দিতে। প্রতি বছর জুন থেকে আগস্ট মাস পর্যন্ত পানি ভর্তি থাকায় প্রতিদিন বিকেলে বেশ আড্ডা জমে।
ঢাকা শহরে এভাবে তো ঘোরার জায়গা নাই, এখানেই তো সুন্দর।
মুক্ত বাতাসের সাথে যে প্রকৃতির যে পানি প্লাস আকাশের যে লীলা খেলা, সব মিলে একটা অপরূপ সৌন্দর্য তৈরি করছে। সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এই হায়দ্রাবাদ ব্রীজ।
তবে এই বিল বা লাল ব্রীজ ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাস থাকলেও এ নিয়ে সরকারের কোনো দৃশ্যমান উদ্যোগ চোখে পড়ে না। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বলছে, গাজীপুর জেলা প্রশাসন এই বিলকে বিল বলতে নারাজ। আবার অনেকেই ইতোমধ্যে বাড়ি বা ব্যক্তিগত প্রতিষ্ঠান নির্মাণের জন্য খুঁটি বা প্রাচীর দাঁড় করিয়েছেন। এছাড়া আশেপাশের শিল্প কলকারখানার বর্জ্য ড্রেনের মাধ্যমে এসে বিলের পানিতে মিশে দুর্গন্ধ সৃষ্টি করে। অথচ মনোরম এই বিল আর ব্রিজ এলাকা ঘিরে সরকার পরিকল্পনা করলে অনন্য এক দর্শনীয় স্থান হিসেবে গড়ে উঠবে। সাধারণ মানুষ যেমন প্রশান্তির জায়গা পাবে, তেমনি কর্মসংস্থান হবে অনেক বেকারের।